আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. So guys, আজকে ব্লগে আমি বিকালবেলা যাব হচ্ছে স্টাফ কোয়ার্টার। তো স্টাফ কোয়ার্টার কেন যাচ্ছি তো আমি সেটা পরে বলবো আপনাদেরকে। তো এখন আমি রেডি হব, রেডি হবার পর আপনাদের সাথে দেখা করছি। গাইস, এখন হচ্ছে বিকালের সময় আর দেখতেই পাচ্ছেন পিছনে সানসেট হচ্ছে সুন্দর। তো এখন আমি বের হয়ে যাব স্টাফ কোয়ার্টারের উদ্দেশ্যে। তো বাসায় আসতে আসতে অনেক সময় লাগবে, তো এই কারণে একটু আগে আগে বের হয়ে যাচ্ছি। বাসা থেকে বের হয়ে গেছি, তো এখন যাব হচ্ছে বরপা। তো আমি সম্ভবত গাড়িতে ওঠার পরে দেখা করব। তো ফাইনালি আমি স্টাফ কোয়ার্টার এসে পড়ছি। তো দেখুন স্টাফ কোয়ার্টারের সন্ধ্যাবেলা কত ভিড়, মানে এই ব্রিজটা পারে না বাইঙ্গা পড়ে যাবে এখনই। তো আমি এই পারে একটা কাজ আছে, তো ওই কাজটা সেরে নিই। তো সেদিনকে আমি যে কাপ কেকটা খাইছি ওটা কিনবো। pizza কেনার আগে একটা কাজ ছিল, তো এই পাশের থেকে করে নিতেছি। তো এই কাপ কেকগুলো কিনে নিতেছি এখান থেকে। তো এখান থেকে তিন ফ্লেভারের তিনটা কাপ কাপ কেক নিয়ে নেবো। তিন ফ্লেভার না গাইস, দুই ফ্লেভার নেবো। তো আজানও শেষ হয়ে গেছে, এই কারণে ভিডিওটা অন করলাম। তো এগুলো নিয়ে যাবো হচ্ছে pizza র দোকানে। ফাইনালি নেওয়া শেষ। তো কাপ কেকগুলো আমি দেখাবো বাসায় যেয়ে। সো আমি আছি হচ্ছে এখন ইয়ের pizza দোকানটার সামনে। তো এটা হচ্ছে এই হাসান প্লাজা, মানে স্টাফ কোয়ার্টারের। তো এই স্টাফ কোয়ার্টার আসলে এটা আপনাদের চোখে পড়বে অবশ্যই এই বিল্ডিংটা। সো এই বিল্ডিংটার এই সাইডে আমি যদি দেখাই আপনাদেরকে, এদিকে হচ্ছে বরপার গাড়ি পাওয়া যায়, আর ওই পাশে অপোজিট সাইডে যাত্রাবাড়ির গাড়ি পাওয়া যায়। তো এটা হচ্ছে সেই স্টাফ কোয়ার্টারের মার্কেট, আর এটা হচ্ছে সেই pizza লাইফ। সো এই দোকানের কথাই বলছিলাম। তো pizza লাইফের থেকে pizza কিনবো এখন, যাই কিভাবে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। হচ্ছে pizza শপ, pizza life. তো এখান দিয়ে দেখা দিই আমি আপনাদেরকে উপর থেকে। সো এইভাবে আসতে হবে। আর pizza লাইফের আমি অনেক রেটিং দেখছি, তো এই কারণে আমি আসলাম। তো আমার ফ্রেন্ডও একবার নিয়ে গেছিলো কিনা, তো ও বললো নাকি ভালো বলে এখানকার ইয়া, তো এই কারণে আমি নেওয়া হচ্ছে। আর এখান দিয়ে যায় হচ্ছে বাড্ডা, উত্তরা, রামপুরা এইসব জায়গায় যায়। সো বাড্ডা যায় এদিক দিয়ে। তো আপনারা ভালোভাবে চিনে রাখুন জায়গাটা কোথায়। তো এখন যে pizza টা অর্ডার দিই। তো এই হচ্ছে তাদের মেনু pizza লাইফের। সো এখানে দেখে রাখুন কি কি আছে। তো এগুলোই, এই যে এটা হচ্ছে পিছন সিট, আর দেখুন এখানে কি কি আছে। আচ্ছা, pizza লাইফ খোলা থাকে হচ্ছে পুরো সপ্তাহ, আর সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে তাদের এই শপ। আর পুরো সপ্তাহ খোলা, তো পুরো সপ্তাহে তারা বিক্রি করে, সেল করে। তো গাইস, আমি একটা pizza অর্ডার দিয়ে ফেলাইছি। তো pizza র প্রাইসটা হচ্ছে তিনশো পঞ্চাশ। তো আমি অবাক হয়ে গেলাম যে pizza র সাথে দুটা burger free নাকি। তো এটা তো আমাকে আমাকে খুব অবাক করলো।
সে হচ্ছে তাদের দোকানের কার্ড, তো তাদের শপ নাম্বারও দেওয়া হচ্ছে। তো আপনারা যদি আসতে চান তাহলে ফোন করে আসতে পারেন, আর এখানে ডিসকাউন্টও পাবেন। তো আপনারা অবশ্যই আসবেন, ট্রাই করবেন এটা। তো আমি অর্ডার দিয়েছি হচ্ছে বারবিকিউ, বারবিকিউ মানে চিজ সহকারে বারবিকিউ, আর সাথে দুইটা burger free. তো আমারটা হচ্ছে আট ইঞ্চি pizza, আট ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, আরও বড় আছে। তো আপনারা যে যার যার মতো কিনে নেবেন। ফাইনালি গরম গরম pizza নিয়ে নিচ্ছি। আমি আপনাদের সাথে গাড়িতে ওঠার পরে দেখা করব, আর কিছু কথা বলবো। তো ফাইনালি আমি pizza টা নিয়ে গাড়িতে বসে রয়েছি। তো গাড়িতে এখনও কেউ উঠে নাই কা, ওই দেখুন গাড়ি পুরো খালি, তো আমি একলাই উঠছি। তো এখন আমি যদি আপনাদেরকে burger টা দেখাই, তো দুইটা burger পাইছি আমি, খুবই আশ্চর্য লাগলো, কারণ সম্ভবত সবাইকে দিবে না আমার যতটুকু মনে হচ্ছে। আর pizza লাইফে অবশ্যই আসবেন। আমি pizza লাইফের এখনও টেস্ট করি নাই, রিভিউ করলে আমি পুরোপুরি বলতে পারবো যে কতটুকু ভালো এটা। তো এখন বাসায় যাই, বাসায় যেয়ে আপনাদেরকে ফুল রিভিউ দেবো। আর গরম গরম থাকতে আমি খাইয়া দেখাবো, কারণ দেখুন গরমের কারণে উপরে একটা ধুমা জমে গেছে। তো গাইস এখন আমার সাথে একটা ই হয়ে গেছে যে পুলিশ তার চাবিটা নিয়ে গেছিল, তো গাড়ির চাবি নিয়ে গেছিল ওই পুলিশে। তো এখন তিনি কি করছেন, তার এক্সট্রা চাবি কোনটা থেকে জানি বের করছে, বের করে লাগা রাখছে, বলছে নিলে কেন আরেকটা চাবি আছে। তো আমার কাছে খুবই হাস্যকর লাগলো। তো সে পুলিশ কি করবে এই চাবি দিয়ে সেই জানে, তো কোনো লাভ হলো না। তো গাইস আমি ডাইরেক্ট বাসায় এসে ভিডিওটা অন করছি, কারণ রাস্তায় প্রচুর জাম ছিল, তো কষ্ট করে অনেক বাসায় আসছি। তো আমি ডিরেক্ট আপনাদেরকে রিভিউটা দিয়ে দিব, তো আমি কোনো দেরি করব না। এ হচ্ছে আমাদের সেই কোয়ান্টিটিগুলো, তো আমরা এই জিনিসগুলো অর্ডার দিছি। তো এখানে আছে হচ্ছে সেই কাপ কেকগুলো, সো এগুলো তো জানেনই এটা কি ফ্লেভার, আমি নিজেও জানি না। এটা স্ট্রবেরি আর এটা চকোলেট ফ্লেভার। তো এগুলো ছোট ছোট কাপ কেক, বড়ও পাওয়া যায় কিন্তু ছোটোটা বিশ টাকা করে, এই কারণে ছোটোটা আনছি, সবাই খেতে পারবে সব ফ্লেভার। আর এই হচ্ছে গাইস আমাদের pizza, আর এই হচ্ছে pizza র সাথে এটা দিয়েছে হচ্ছে মেয়োনিজ, মেয়োনিজ, আর এটা হচ্ছে সস। তো আমার কাছে ভালোই লাগলো জিনিসটা দেখে। আর pizza টার প্রাইস রাখছে হচ্ছে বারবিকিউ pizza. তো এটার এটা হচ্ছে আট ইঞ্চি pizza, এটার দাম রাখছে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো আপনাদের কাছেও একই দাম রাখবে। আর ডিসকাউন্ট চলতেছে, আমি যদি তাদের কার্টে দেখাই তাহলে তা আপনাদের আবারও দেখাইছি। তো তাদের কার্টে তাদের দোকানে ডিসকাউন্ট চলে। তো pizza লাইফে সবসময় ডিসকাউন্ট চলে, তো আপনারা গেলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এখন আমি আপনাদেরকে একটা টেস্ট করে দেখাই। আর একটা pizza আমি নিই, তো একটা pizza আমি স্লাইস থেকে ছুটায় নিই।
সে হচ্ছে একটা pizza, তো এখনও গরম আছে, কিছুটা গরম আছে, তো অনেক দূর থেকে আসছি তো তো এই একটা pizza নিয়ে নিছি। তো এটা একটা ট্রাই করে দেখি কীরকম। pizza টা খেলাম, তো আমার তে তো আমি বলবো যে এটার এই চিজগুলো আছে না, চিজগুলো শক্ত হয়ে গেছে। আর চিজগুলো আমি যদি সেখানে বসে খাইতাম ইমিডিয়েটলি তাহলে আশা করি আমার কাছে অনেক ভালো লাগতো। তো আমি তো বাসায় এসে খাচ্ছি, তো আমাদের ঘরে তো মাইক্রো ওভেনও নাই যে গরম করে খাবো, চিজটা একটু গলায় নিব। তো সেই হিসাব করে দেখা যায় লোক বানাইছে ভালোই, কিন্তু আমি যদি ইমিডিয়েটলি খাইতাম তাহলে জিনিসটা ভালো পড়তো আমার কাছে। তো এখন আপনারা যদি খেতে চান তাহলে ওখানে বসে খাবেন, না হলে যদি আপনাদের বাসায় মাইক্রো ওভেন থাকে বা চুলা থাকে, আমি জানি না চুলার ভিতরে হয় নাকি, চুলার ভিতরে গরম করা যায় নাকি এটা, তো কোনোভাবে হোক আপনারা একটু গরম করে খাবেন, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে, কারণ উপরে চিজটা শক্ত হয়ে গেছে। তো আমি এখন এটা ফিনিশ করব, আর burger দুটো আমি রিভিউ করে দেখাবো। তো গাইস, এই হচ্ছে তাদের burger. তো বার্গারটা দেখতেই পারতেছেন কীরকম। তো burger মনে করেন গরম আছে, বার্গারটাও গরম আছে, ভিতরে লুটস পাতাও দেওয়া হয়েছে। তো আর এটার ভেতরে দেওয়া হয়েছে হচ্ছে হটডগের মাঝখানে যেটা থাকে যে সেটা দেওয়া হয়েছে, আমি শিওর জানি না ওটার নাম কি, তো সেই জিনিসটা দেওয়া হয়েছে। টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ দেওয়া হয়েছে, তারপরে মেয়োনিজ দেওয়া হয়েছে। তো এটা একটু টেস্ট করে দেখি ফ্রির জিনিস কীরকম হয়েছে। গাইস, এই বার্গারটা খেতে কীরকম আমি যদি বলি আপনাদেরকে, তাহলে এই বার্গারটা খেতে হচ্ছে ওই আপনার আমরা যে ওই অনেক রকম সবজি burger যে খাই না, তো সেরকম সবজি burger লাগছে। তো ফ্রি হিসেবে ঠিকঠাক আছে, কারণ একটা তিনশো পঞ্চাশ টাকার একটা pizza র সাথে এই burger দুইটা ফ্রি পাইছি, দুইটা, একটা না তাও আবার দুইটা burger free পাইছি, তাও আবার সবজি burger. এখন এখানে আমি ফিনিশ করি এগুলো। তো আমি একলা খাবো না গাইস, এগুলো পরিবারের সবাইকে দিয়ে, এগুলো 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 সবাইকে দিয়ে মিলেমিশে খাবো। তো আমি এগুলো ফিনিশ করবো এখানে, তারপর আপনাদের সাথে দেখা করছি।
সো গাইস, আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। আর আজকে ব্লগে তো দেখলেনই আমরা pizza না খাইছি, pizza burger খাইছি, আর একটা রিভিউ দিছি, এক্সাক্ট রিভিউটা দিলাম আপনাদেরকে, যেটা সত্য সেটাই বললাম। তো গাইস, আজকের ব্লগটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।